হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে পোহার রেসিপি শেয়ার করব। তো গাছ থেকে কারি পাতা তুলে নিয়েছি এবং এখানে সবজি যা যা লাগবে সব রেডি করেই রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। সেই তেলটা গরম হলে তার মধ্যে একটু সর্ষে আর একটু কারি পাতা যে তুলে এনেছিলাম সেগুলোই দিয়ে দেব এবং ভালো করে সেটা নেড়ে চেড়ে নেব। এবং তারপরে আমি যেগুলো কেটে রেখেছিলাম আলু, কপি, গাজর, কাঁচা লঙ্কা, তো সেগুলো এবার মিক্সড করে দেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কা স্কিপও করতে পারো, আবার অন্যান্য সবজিও এর মধ্যে অ্যাড করতে পারো, যাদের যা পছন্দের সবজি। তারপর সেগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। আমার তো মেয়ে এখন খুবই ছোট, তো যার জন্য ওকে রেখে কিছু হেভি ব্রেকফাস্ট বানাতে আসাটা খুব চাপের। তাই জন্য তাড়াতাড়ি করে 5-10 মিনিটের মধ্যে যেটা হয় সেটাই এখন বানানোর চেষ্টা করি। তো এখন মেয়ে ঘুমোচ্ছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। আর আমারও পোহা খেতে ইচ্ছা করছিল অনেকদিন, তো খাওয়া হবে। এবার আমি এর মধ্যে একটু নুন, অল্প একটু পরিমাণ মতো চিনি আর হলুদ অ্যাড করব। তোমরা চাইলে হলুদটাকে স্কিপ করতে পারো, যাদের পছন্দ নয় হলুদ। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। আর আমি এটাকে এখন ঢাকা দিয়ে 5 মিনিট, 5 মিনিট না 2-3 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। আর আমি এখানে চিড়েটা ভিজিয়ে দিয়েছিলাম, এটা মোটা চিড়ে, তাই 5 মিনিট ভিজিয়েছিলাম। দেখো এদিকে আমার 3 মিনিটে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই পোহাটাকে মানে চিড়েটাকে মিক্স করে দেব। চিড়েটা কিন্তু যদি তোমাদের মোটা চিড়ে না হয় তাহলে ভিজিয়ে রাখবে না। ও হ্যাঁ, আমি কাজু বাদামও অ্যাড করেছিলাম, বলতে ভুলে গেছি। তোমরা চাইলে চীনা বাদামও অ্যাড করতে পারো। এরপর চিড়েগুলো মিশিয়ে নেওয়া হলে আমি এর মধ্যে একটু গোলমরিচ অ্যাড করলাম। যাদের ঝাল খেতে পছন্দ নয় তারা কিন্তু এটাকে স্কিপ করে যাবে। আর লাস্টে দেব একটু লেবুর রস। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমার পোহা রেডি। এবার আমি সার্ভ করে দিলাম। টাটা।